ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। বিধায়ক নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক।
নিপাত যাক, নিপাত যাক,
বিধায়ক নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক।
নিপাত যাক, নিপাত যাক,
আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক।
নিপাত যাক, নিপাত যাক,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
লক্ষ যুবকের হাইকোর্ট বিধায়ক নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিধায়ক নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিভে যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ভোটের প্রায় দামামা বেজে গিয়েছে। মথুরাপুর লোকসভার মানুষজন আছেন, এটা এসসি সিট রিজার্ভ আছে, আমাদের ইচ্ছা আছে আমরা এখান থেকে প্রার্থী দেব, এসসি সমাজের প্রার্থী দেব, তাকে আমরা জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। মথুরাপুরের মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা পার্লামেন্টে বলবে, সেখানে গিয়ে টিকটকও করবে না বা সেখানে গিয়ে পেছনের সিটে বসে ঘুমাবে না, এই রকম লোককে আমরা পাঠাবো না। এমন লোককে জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল, যা ঘুমিয়েছিল তাদেরকে আর পাঠাবো না, কৃষকদের হয়ে যাতে পার্লামেন্টে গলা পাঠায় তেমন লোককেই আমরা পাঠাবো। আমরা সেই লোককে পাঠাবো। যখন যারা সি এর বিরুদ্ধে যারা চুপ করেছিল তাদেরকে আমরা পাঠাবো না, আমরা তাকেই পাঠাবো যাতে নাগরিকের বিপক্ষে যে বিলগুলো যাবে সেইগুলোতে কন্ডেম যারা করতে পারবে এবং নতুন নতুন ভাবে নাগরিক যাতে উপকৃত হয় এই বিল আনার জন্য যারা বলবে তাদেরকে আমরা পাঠাবো। কি প্রস্তুত আছেন তো নাকি? কারা কারা প্রস্তুত আছেন দেখি? আগামী নির্বাচনে আসতে চলেছে, আমরা এখান থেকে প্রার্থী দিচ্ছি, ভোটটা আসবে তো? আমরা এখানে জিতিয়ে মায়েরা জিতিয়ে আমরা পার্লামেন্টে পাঠাতে পারবো তো আমাদের প্রতিনিধিদেরকে? কোনো কথা হবে না। দু হাজার চব্বিশে কি হবে? চুপচাপ চুপচাপ চুপচাপ। যদি প্রয়োজন হয় তৃণমূলের ঝান্ডা নিয়েও মিটিং এ যাবেন, বলে রাখছি আপনাদেরকে। ওরা অনেক অন্যায় করছে তো, যদি চাপ দেয় কোনো অসুবিধা নাই, তৃণমূলের ঝান্ডা নেবেন, প্রয়োজনে মমতা ব্যানার্জির নামে যদি স্লোগান দিতে বলে মুখে জিন্দাবাদ বলবে আর মনে মনে বলবেন তুই ধ্বংস হ, তুই ধ্বংস হ, তো সরকার ধ্বংস হোক, বলে নেবেন। কিন্তু ছাপটা কোথা দেবেন? ইভিএম মেশিনে। ইভিএম মেশিনে কোথা দেবেন? তখন শুধু ভাইজানদের কথা মনে পড়বে আর খামের কথা। হ্যাঁ, আপনারা খেটে খান, আপনারা খেটে খান। আপনারা যদি তৃণমূল ডাকলে মিটিং এ যদি না যায় আপনাদের তো অনেকের কাজ বন্ধ করে দিতে পারে। আমি আপনাদের ভাই বলে যাচ্ছি, নিশ্চিন্তে তৃণমূলের মিটিং মিছিলে ঝান্ডা নিয়ে যাবেন, পারলে প্রথম সারিতে থাকবেন, ছবি তুলে ছাড়ুক আপনাদের। ভোটটা কিন্তু কোথায় হবে? ভোটটা কোথায় হবে? কামে হবে। আর ওদের হারালেই কাজ হবে। ওদের যত হারাবেন তত উন্নয়ন হবে, যত হারাবেন তত উন্নয়ন হবে, এটা মাথায় থাকে জানো। অনেক কথা বলবে ওরা, কি বলে বলে বিজেপি এসে যাবে। বিজেপি আস্থার বাকি আছে? আস্থার বাকি আছে? আর কারা নিয়ে এসেছে?
দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলায় বিজেপি খুঁজে পাওয়া যেত? এই মায়েরা বাপেরা বলেন, খুঁজে পাওয়া যেত? একটা কি দুটো এমএলএ দেখতে পাওয়া যেত, আর একটা এমপি সেই দার্জিলিং। দার্জিলিং থেকে আপনার ঘরে কানাচে চলে এসছে বিজেপি, আর এখনো বলছে নাকি বিজেপি এসে যাবে। ওরা আশা করে থাকলে, ওদের ভরসা করলে আপনার ঘরের মধ্যে বিজেপিকে ঢুকিয়ে দেবে, তখন আর কিছু করতে পারবেন না। এখন ঘরের কানাচে এসেছে, বিজেপিকে আটকাতে হবে। আর বিজেপিকে আটকাতে গেলে বিজেপিকে আটকাতে গেলেই তৃণমূলকে হারাতে হবে, তৃণমূল হারলেই বিজেপি আটকে যাবে। তার উদাহরণস্বরূপ আমি দিয়ে দিচ্ছি আপনাদের, আপনাদের দিয়ে দিচ্ছি উদাহরণস্বরূপ। তার আগে একটা কথা বলি, আমি বলছিলাম তৃণমূলকে হারালেই বিজেপি ফিনিশ হবে। কারণ কি? দু হাজার একুশের আগে, দু হাজার এগারোর আগে কিছু তৃণমূল ছিল না, বিজেপি ছিল না। আস্তে আস্তে তৃণমূলের হাত ধরে বিজেপি আসছে। এটা ফুটবল খেলার মাঠ তো নাকি একটা? আপনি আমাকে, আপনারা আমাকে ভালোবাসেন, আমি যদি বলি কালকে এখানে আমি ধান চাষ করব, সম্ভব হবে না। এই মাটি ধান চাষের যদি না হয়, মাটি তুলে ফেলে ধান চাষের জন্য মাটি নিয়ে আসতে হবে। বা এই মাটিতে যদি ধান চাষ হয়, কালকেই সম্ভব নয় ধানের। কারণ কি? এটাকে নাগল দিতে হবে, পানি দিতে হবে, ধান চাষের উপযুক্ত করতে হবে। তো পানি নাগল দিয়ে ধান চাষ উপযুক্ত করলে অন্তত ছ মাস তো টাইম লাগবে ভাই, টাইম লাগবে। তো বিজেপি বাংলাতে আসতে পারতো না, তারা দেখেছে বাংলাতে তাদের কোনো জায়গা নাই। কি করতে হয়েছে? তৃণমূলকে দিয়ে চাষের জমি তৈরি করেছে ওরা। উনিশশো আটানব্বই সালে, এটা রেকর্ড হচ্ছে, আমি মমতা ব্যানার্জির যারা সৈনিক এখানে আছেন তাদের উদ্দেশ্য বলছি, আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানি মামলা করতে বলবেন। উনিশশো আটানব্বই সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে বাংলাতে, যাতে চাষের জন্য উর্বর জমি তৃণমূল তৈরি করতে পারে। উনিশশো আটানব্বই জন্ম হয়েছে, লেগেছিল চাষের জন্য উর্বর জমি করব, এই দু হাজার একুশে এসে একদম চাষের যোগ্য করে দিয়েছে। ওই জন্য সুন্দর পরিস্থিতি তাদের বিজেপির জন্য বাংলায় করে দিয়েছে। তখন একটা দুটো এমএলএ ছিল, এখন সাতাত্তরটা এমএলএ বানিয়ে দিয়েছে। আর এখনো বলছে নাকি বিজেপি চলে আসবে। ওদের কথাই কোনো কান কর্ণপাত করলে হবে না। এখন দেখতে হবে আমার হয়ে বলার লোক কোথায়। এই ভোট আসছে, সিএ ভয় দেখাবে। সিএ হচ্ছে একটা ভোট ধরা কল, সিএ হচ্ছে ভোট ধরার কল, ভয় পাবার কোনো দরকার নেই। আছি আমরা আপনাদের হয়ে, আমরা আইনি লড়াইয়ে যাব। আমরা সিএ এর কেন বিরোধিতা করছি? ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন করে দেবে, ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন করবে। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমাদের মধ্যে যারা বিরোধিতা করতে, বিভাজন যারা করতে চাইছে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব।
একটা দুর্নীতি হয়েছিল, তার জন্য আরটিআই করেছে বলে মিথ্যা কেস দিয়ে জেল জেলে হয়েছিল, জামিন করিয়েছিল। কিন্তু কতদিন ভাই, কতদিন দুর্নীতিকে আটকে রাখবে? একটা কথা আপনাদের কাছে বলে যাই, আপনাদের কাছে বলে যাই, আপনাদের মাধ্যমে তৃণমূলী বন্ধুদেরকে শুনিয়ে দিয়ে যাই, নওশাদ সিদ্দিকী যদি বেঁচে থাকে, কারণ কার মৃত্যু কখন হবে বলা মুশকিল, যদি বেঁচে থাকে, যারা দুর্নীতি করেছে, জনগণের ট্যাক্সের টাকাই উন্নয়নের জন্য আসে, জনগণের জন্যই আসে, যারা টাকা লুটপাট করেছে, আজ নাহলে কাল তাদের সাথে আইনের মাধ্যমে বুঝে নেব, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব, তাদেরকে আমরা শান্তির ঘুম ঘুমোতে দেব না। যারা দুর্নীতি করেছেন, যা বানিয়েছেন, সম্পত্তি অ্যাসেট বানিয়েছেন, প্রয়োজনে আইনের মাধ্যমে নিলাম করা হবে। নিলাম করে ওই টাকা নিয়ে আবার কোষাগারে জমা করে ওই টাকা দিয়ে মানুষের আবার উন্নয়ন হবে। তারা প্রস্তুত থাকুন, ছাড় হবে না, এটা মনে রাখবেন। ওই দুর্নীতিগ্রস্তদের সাথে আমরা আপোষ করব না। যা কৃষক এরিয়া, চাষি চাষিভূষি মানুষ এখানে আছেন, আপনাদের বলি কয়েকটা কথা বলে নিই, আপনারা জানতে পারবেন। হ্যালো হ্যালো, যারা কৃষকরা আছেন, বাইরের মাইকগুলো চলছে তো? আচ্ছা, কৃষক পরিবারের লোকজন যারা আছেন, আমি কয়েকটা কথা বলবো, আপনারা মাথায় ঠিক করে নিয়ে নিন, বুঝতে পারবেন। আচ্ছা, আজকে কতজন রক্ত দিল? এখনো চলছে? এখনো রক্ত দেওয়া চলছে। ধন্যবাদ অঞ্চল কমিটিকে। তাহলে লিস্ট কত? এক্স্যাক্ট ফিগারটা দাও যদি বন্ধ হয়ে যায়। ধন্যবাদ, আপনারা রক্ত দিয়েছেন, রক্তের মাধ্যমে সম্প্রীতির ঐক্যের বার্তা যায়, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এই ধরনের আরও বেশি বেশি রক্তদান শিবির আমাদেরকে করতে হবে, যেই পার্টি যেই যেই করুক না কেন, আমরা গিয়ে সেখানে রক্ত দেব। কৃষক যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আপনারা জানেন পশ্চিমবাংলা কৃষকদের জন্য বেশ কিছু প্রকল্প আছে। যেমন আমি প্রথমেই বলি, ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমাদের এলাকায় দেখলে দেখা যাবে ষাট বছরের নিচে অনেক কৃষক মারা গিয়েছে, তারা কি ক্ষতিপূরণ পেয়েছে? আচ্ছা, আপনারা জানতেন ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়? তাহলে টাকাটা কারা খাচ্ছে? উন্নয়ন বাহিনী। উন্নয়ন বাহিনী টাকাটা কেড়ে খেয়ে নিচ্ছে। আমার আপনার পরিবারের কেউ মারা গেছে, দেখবেন ওরা টাকাটা নিয়ে নিচ্ছে। তা জেনে রাখবেন, ষাট বছরের ঊর্ধ্বে কোনো কৃষকের বয়স হয়ে গেলে সে কৃষক পেনশন পাবে।
একটা ভাতা পায়। যাক, ওই বিষয়টা ছেড়ে দিই। সাবসিডিতে অনেক কৃষিজ যন্ত্রপাতি পাওয়া যায়, আপনারা জানতেন? কেউ জানেন? আমি একটা উদাহরণের জন্য বলছি, স্প্রে মেশিন আছে আর ট্র্যাক্টর, কৃষি যন্ত্রপাতি সাবসিডিতে পাওয়া যায়, up to forty fifty percent পর্যন্ত ডিসকাউন্ট হয়। আমি উদাহরণের জন্য বলছি আপনাদের, স্প্রে মেশিনটা চার হাজার টাকা দাম তো এখন ব্যাটারি চালিত, ওটা যদি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয় তাহলে ষোলোশো টাকা সাশ্রয় হবে। ষোলোশো টাকা কম দিয়ে আপনি কিনতে পারেন ব্লকে। আপনারা এটা জানেন? জানানো হয় না, এটা লুট হয়ে যাচ্ছে। এগুলো জানবেন কোথায়? আগামী দিন সময় পেলে এসে আমি বিস্তারিত বলবো, সময় স্বল্প, আমাকে কলকাতায় ফিরতে হবে, আমার কলকাতায় কাজ আছে। তো আপনারা কোথায় জানবেন? এ ডি এ ব্লকে যাবেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার, একটা বিডিও স্যারের নিচে একটা স্যার থাকে, এডিএ স্যার, তার কাছে তার নাম্বার টাম্বার আপনারা রাখবেন, আপনাদের নাম্বারও তাকে দিয়ে দেবেন। আপনাদের দেখভাল করার দায়িত্ব হচ্ছে তার। এই সমস্ত কৃষকদের জন্য যে অফারগুলো আছে, যখন সার আসে পাবে, বীজ পাবে, কলা গাছ বিভিন্ন সময় বিভিন্ন মালপত্র আসে, অনেক সময় ফ্রিতে পাই, অনেক সময় সাবসিডিতে পাই, টোটালটাই আপনারা পেতে পাবেন। ওই স্যারের সাথে যোগাযোগ রাখবেন। সাথে সাথে দুটো কথা বলবো, যারা কৃষকরা এই দুটো বিপদের সম্মুখীন বেশি হয়, সাপে কামড়ে মারা যায় কৃষকরা বেশি, গ্রামের মানুষরা সাপে কামড়ে মারা যায় বেশি, কৃষকরা বেশি বাজ পড়ে মারা যায়, গ্রামের মানুষও কিন্তু বেশি বাজ পড়ে মারা যায়। সাপে কামড়ে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। নতুন লাগছে না? হ্যাঁ, নতুন লাগছে তো? আইএসএফ করলেই নতুন নতুন জিনিস জানাবে। মিথ্যা কথা নয়, মিথ্যা কথা যদি আমি একটা বলি না, মমতা ব্যানার্জি প্রস্তুত আছেন। অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারের সাংসদ, এবার প্রাক্তন করব, ইচ্ছা প্রকাশ করেছি আমি তো। আচ্ছা রাখো তো, উনি উনি এগুলো জানাবেন না, ওনার দলের লোকেরা জানাবে না। আমি যদি ভুল বলি ওনারা আমাকে ছাড়বে না, যা কেস দিয়ে গ্যারেজ করে রেখে দেবে। দেখতে পাচ্ছিলেন না, সন্দেশখালি যেতে চাইছিলাম, পঁয়ষট্টি কিলোমিটার দূরে প্রায় আমাকে আটকে দিচ্ছে। তাহলে আমি যদি একটা ভুল কথা বলি, বলবে তুই সারা জীবন জেলে থাক। চেষ্টা করবে রাখা, তবে বিচার আইন ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা ভরসা আছে। ওদের জালকে আমরা আইনের কাঁচি দিয়ে কেটে বেরিয়ে যাব। তো কোনো মানুষ সাপে কেটে মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা পাবে। এটা কেন এখানে বললাম, কৃষিকাজের সাথে যারা আমরা যুক্ত, আমরা মাঠে ঘাটে যারা যাই, আমরা বেশি, বা আমরা যারা গরিব মানুষ, মাঠে ঘাটের দিকে পাশেই আমাদের মাটির বাড়ি বা কমজোর বাড়ি আছে, টিনের ছাউনি, টালির ছাউনি, আমরা ক্ষতিগ্রস্ত বেশি হয়। এটা আপনাদেরকে বলে রাখলাম। বাজ পড়ে মারা গেলে, বাজ পড়ে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমাদের মা বাপ মায়েরা যারা আছেন, গরিব মানুষ আসবে, গরু ছাগল দুধ বিক্রি করে, গরু ছাগলকে বড় করে বিক্রি করে তাদের সংসার চলে। বাপ ভাইরা যারা মাঠে যায়, ঝড় বৃষ্টি এসেছে, ছুটে ছাগল গরুকে মাঠ থেকে আনতে যায়, বাজপড়েই তো বেশি মাঠে ঘাটেই মারা যায়, দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। এগুলো লুট হয়ে যায় ভাই, আপনাদেরকে দেয় না। আপনাদের পরিবারের কেউ মারা গেলে আপনাদেরকে দেয় না, কে নিয়ে নেয়? ওই উন্নয়ন বাহিনী নিয়ে নেয়। তাই উন্নয়ন বাহিনীকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরাস্ত করতে হবে। আমি মায়েরাদেরকে শেষ কথা বলে আমি এখান থেকে বিদায় নেব।
এই অঞ্চলে একটা দুর্নীতি হয়েছিল, আমাদের সদস্যরা আরটিআই করেছিল, তাদেরকে সাত আট জনের জেল দিয়েছে।
মায়েরা যারা আছেন, মায়েদের বলবো, পাঁচশো হাজার দিচ্ছে ও কথা আগে পরে ভাবে, আগে বলুন, আওয়াজ তুলুন। আপনার সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়াশোনা করতে যাচ্ছে, ওর টিচার কবে দেবে? ওর ডাস্টার নেই, চক নেই, ওখানে কবে দেবে? তার আওয়াজ তুলুন। আপনার সন্তানের ট্রিটমেন্টের জন্য যে সরকারি হসপিটালে যাওয়ার দরকার, সেখানে গেলে ট্রিটমেন্ট পাচ্ছেন না, আপনাকে এখন এক হাজার দিচ্ছে, ট্রিটমেন্ট করতে গেলে বেসরকারিতে গিয়ে দশ হাজার খরচ হচ্ছে কেন? এই আওয়াজ তুলুন। হাজার বারোশো পরে হবে, আগে আপনার ব্লক হসপিটালগুলোকে উন্নত মানের করা হোক, এই আওয়াজ তুলুন। আওয়াজ তুলুন যে আপনি বলেছিলেন সংখ্যালঘু থেকে শুরু সংখ্যালঘুদের সমাজের মানুষদের যে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে বিশাল ডেভেলপ করব, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে কোনো ডেভেলপ হলো না, নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান হলো না, পাড়ায় পাড়ায় লিগাল ইলিগাল মদের দোকান কেন বানিয়ে দিচ্ছেন? এটাকে বন্ধ করতে হবে মদের দোকানগুলোকে। এই আওয়াজটা মায়েদেরকে তুলতে হবে। মায়েরাতে হাজার টাকা দিয়ে দিচ্ছে, আর মায়ের স্বামী, মায়ের জামাই, মায়ের ছেলেটা যাতে মাতাল হয়, কুড়ি টাকার মদের পাউচ খাওয়ার দুয়ারে মদ প্রকল্প আনার চেষ্টা করছে। এটা বন্ধ করতে হবে না মায়েরা? মায়েরা আওয়াজ তুলুন, সাথ দেবেন তো নাকি? লিগাল ইলিগাল মদের দোকান বন্ধ করতে হবে কি হবে না? আওয়াজ তুলুন, বন্ধ করতে হবে এগুলোকে। হাজার বারোশো পরে হবে, আগে এই অন্যায়গুলোকে বন্ধ করতে হবে। মায়েরা, এই কুলপির মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। শুধু সন্দেশখালীর মা বোনেদের জন্য নয়, সারা রাজ্যের মা বোনেরা যাতে নিরাপদে থাকে, তৃণমূলী হাইনাদের হাত থেকে মা বোনেরা যাতে মুক্ত থাকে, সেই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। সব শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ কথা বলবো ভাই, আপনাদের কাছে অনুরোধ করছি, যার যে দল ভালো লাগবে করবেন, দিনের শেষে আপনারা প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কোনোদিন হাতাহাতি হয়নি, দিলীপ ঘোষের সাথে সুকান্ত আপনার সুজন চক্রবর্তীর কোনোদিন হাতাহাতি হয়নি। বুথের স্তরে এত মারামারি কেন? প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা শান্তিপূর্ণভাবে যার যে দল ভালো লাগবে রাজনীতি করবেন, দিনের শেষে এটা প্রতিবেশী এটা মাথায় রেখে করবেন। আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন।
আর পুলিশ বন্ধুদেরকে সবসময় সহযোগিতা করবেন। তারা অনেক কষ্টের মধ্যে, অনেক জ্বালার মধ্যে আছে। তারা অনেক ক্ষেত্রে দেখেছি আইন বহির্ভূত কাজ করে ফেললেও তারা স্বইচ্ছাই করে না, তাদেরকে করতে বাধ্য করায়। তবে আমি পুলিশ বন্ধুদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনাদেরকে যারা আইন বহির্ভূত কাজ করার জন্য প্রেশার ক্রিয়েট করছে তাদের নাম বলুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনার পাশে থেকে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। সকলে ভালো থাকবেন।